হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো তোমরা যে এই যে জিনিসটা দেখছো, এই লেখাগুলো দেখছো, এটা কিন্তু আসলে একটা প্যান্ডেল, এটা সরস্বতী পুজোর প্যান্ডেল। তো প্যান্ডেলটা হয়েছে আমাদের কুন্তিঘাট নিত্যানন্দপুর লক গেটের পাশে। খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, আমার তো খুব ভালো লেগেছে। আর আরেকটা কারণ হচ্ছে, ভালো লাগার আরেকটা কারণ হচ্ছে যে এখানে যে লোকেদের এই ভাবনা চিন্তাটা এসেছে, এই ভাবনা চিন্তাটা খুব ভালো লেগেছে যে একটা মেয়ের বিষয়ে এত কিছু ভাবনা চিন্তা না করলে এত সুন্দর একটা প্যান্ডেল হয় না। আমি কিন্তু এর আগেও অনেক ভিডিও করেছি, অনেক জায়গায় প্যান্ডেল এর আগেও দেখেছো হয়তো, আমি ভিডিও করেছি, ছেড়েছি, কিন্তু এত সুন্দরভাবে বা এত আস্তে আস্তে করে সুন্দরভাবে আমি এরকম কোনো ভিডিও আমি করিনি। তো আমি যখন এই বিষয়টা দেখলাম, আমি সত্যিই খুব সুন্দরভাবে ভিডিও করার চেষ্টা করেছি। লোকে দেখলেও কি ভাবছে না ভাবছে সেদিকে না দেখিয়েও আমি প্যান্ডেলটা পুরোটা ভিডিও করেছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা যদি আসো তাহলে বুঝতে পারবে প্যান্ডেলটা ছোট্টর মধ্যে এত সুন্দর ভাবনা চিন্তা নিয়ে এত সুন্দর করে যে প্যান্ডেলটা তৈরি করেছে, কি বলবো, আমার তো খুবই ভালো লেগেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তার থেকে বেশি আমি ভালো লেগেছে যে আমাদের এই কুন্তিঘাটের কিছু ছেলেদের মানে মানসিকতা এতটা সুন্দর, এতটা ভালো, ভালোই সবারই ভালো, কিন্তু তাদেরও যে ভালো, এত সুন্দর মানসিকতা ভালো ভালো, যেটা এত সুন্দরভাবে এটা তুলে ধরেছে, খুবই ভালো লেগেছে। তো যাই হোক, আমি আর কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা খুবই সুন্দর, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা যখন আসবে তখন দেখতেই পারবে। যদি এই কুন্তিঘাটে আরও কেউ কোথাও থেকে থাকো, এসে এই প্যান্ডেলটা দেখতেই পারো, খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, বেশি আর কথা তোমাদের বলবো না, দেখো আগে প্যান্ডেলটা দেখো, পুরোটা দেখো, বুঝতেই পারবে কি কি আছে কি না আছে, কি করেছে, কতটা ভাবনা চিন্তা করেছে, কতটা সুন্দরভাবে সুন্দর জিনিসটাকে তৈরি করেছে।
Thank you, thank you.
তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই আজকে আমি হয়তো ভিডিওটা করেছি, যে আজকে এইরকম মানসিকতা আমি চাই, বা আমি বলতে কেন অনেকেই চায় যে আরও সবার মধ্যে আসুক। শুধু মেয়েদের বিষয় না, মেয়েদের সম্মান নয়, ছেলেদেরও সম্মান আছে, তাদেরও সম্মান নিয়ে ভাবনা চিন্তা করা উচিত, মেয়েদেরও ছেলেদেরও। যাই হোক, তো আমি চাই যেরকম মানসিকতাই সবার থাকুক, আগে জানি এই সমাজটা যেন আরও সুন্দর হয়ে উঠুক। এইরকম সমাজ কি বলবো, আমার ভাষায় প্রকাশ করতে পারছি না। তো যাই হোক, প্যান্ডেলটা দেখো, খুব সুন্দর হয়েছে। আমার তার থেকে বেশি ভালো লেগেছে যেতে মানসিকতা। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বিশেষ করে আমাদের কুন্তিঘাটে যারা আছে তারা বিশেষ করে এই প্যান্ডেলের জন্য আমি তো একটা লাইক আশা করতেই পারি। তো আর কেউ করুক না করুক, অন্তত আমাদের কুন্তিঘাটে যদি এই এরা করে, মানে এরা দেখে, কুন্তিঘাটের লোকেরা যদি একটু দেখে থাকো তাহলে প্লিজ একটা কমেন্ট, একটা শেয়ার করো, যাতে এইটা লোক আরও লোকে দেখতে পারে। তো thank you সবাইকে, অনেক অনেক ভালোবাসা।
থাকবে ওরা, যদি কেউ থাকে তাহলে এগুলো থুম, নালে থুম না।
আর এই সরস্বতী পুজো সবাই খুব ভালো কাটাক, খুব সুন্দরভাবে ঘোরো, আনন্দ করো, এনজয় করো।
কারে জিগাম রানা কই? এই কলসিটা রাখো, রাখো না, এইটা নিয়ে কিছু হবে না।
নমস্কার, ধন্যবাদ।
এটা যদি নিয়ে যাও তো গস্ত দেওয়া লাগবে। না তাও জিজ্ঞেস করে যাবো। এইখানে এইখানে ঠাকুরের এই যে বড় লোকটা হারিয়ে যাচ্ছ তো, চলো দেরি হয়ে যাচ্ছে না আমাদের।
বাবা তো মিথ্যা কথা কইস না। বাবা তো দিচ্ছে 100 টাকা।
চেঞ্জ।